আসসালামু আলাইকুম। আজকে দেখাবো একটা টয়োটা এক্সিও ফিল্ডার, যার এডিশন হচ্ছে জি এডিশন এবং আমাদের আজকে গাড়ির মডেল হচ্ছে 2005 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2011 ডিসেম্বর। 2011-তে রেজিস্ট্রেশন হওয়ার কারণে কিন্তু আমরা গাড়িটার সিরিয়াল পেয়ে যাচ্ছি 33 এবং গাড়ির নাম্বার যথাযথ 1691। সাদা কালারের জি এডিশনের একটি এক্স ফিল্ডার, রেজিস্ট্রেশন 2011 এবং পেপারস ফুল আপডেট করা আছে। আপনারা এই ধরনের গাড়ি কেনার ইচ্ছা থাকলে আজকে আমাদের গাড়িটা দেখবেন। খুবই সুন্দর আউটলুকিং এর একটি গাড়ি এবং টয়োটার ফিল্ডার এই গাড়িটা কিন্তু বহুল পরিচিত একটি গাড়ি এবং আমাদের দেশে খুব এই গাড়িটা চলে। এক্স করোলারই একটা ভার্সন, যারা হ্যাচব্যাক পছন্দ করেন তারা আজকে আমাদের এই গাড়িটা দেখবেন। ছাদে দুইটা সুন্দর রুফবার লাগানো আছে এবং এই রুফবার দুইটা কিন্তু এক্স ফিল্ডারের অরিজিনাল আসে। সুন্দর চারটা অ্যালোরিং এবং চাকার অবস্থা কিন্তু খুব ভালো অবস্থায় আছে। আমি একটা চাকা আপনাদেরকে দেখাই দিই, সবগুলো একই কন্ডিশন, বিটগুলো এখন সুন্দর অবস্থায় আছে। আমরা একটু পিছনের দিকে আসি, দুইটা হেডলাইট কিন্তু গাড়ির সাথে স্টকগুলো আছে এবং এটা কিন্তু একটা 4 স্টারের গাড়ি, যদিও স্টিকারগুলা একটু উঠে গেছে, তারপরও অরিজিনাল গ্লাসটা এখনো বিদ্যমান আছে। এটা কিন্তু টয়োটা 14 অ্যানিভার্সারি, আপনার করোলার 40 বছর পূর্তিতে কিছু স্পেশাল এডিশনের গাড়ি টয়োটা ম্যানুফ্যাকচার করেছে এবং এটা এর মধ্যে এটাও পড়ে। যাই হোক, আমরা আজকে গাড়ি দেখাই। আমাদের গাড়িতে জি এডিশন হওয়ার কারণে কিন্তু আমরা এসি টাচ পেয়ে যাব এবং গাড়িতে অরিজিনাল উডেন হলুদ কালারের উঠেন, যেটা এক্স করোলার মধ্যে সবচেয়ে বেশি ফুটে। আমি যদি গাড়ির ভিতরটা একটু দেখা দিলে বুঝতে পারবেন, এই উডেনটা আসলে এক্স করোলার মধ্যে সবচেয়ে বেশি সুন্দর লাগে। আমাদের গাড়িটা কিন্তু ভিতরে ব্ল্যাক কালার ইন্টেরিয়র এবং বিস্কিট কালারের সিট লাগানো আছে। সিটের কভারগুলো যদি একটু পুরাতন হয়ে গেছে, আপনারা চাইলে নতুন লাগিয়ে নিতে পারবেন। আর আমাদের গাড়িটা কিন্তু এলপিজিতে ড্রাইভিং, এলপিজি এবং তেল দুইটাই আছে। যারা গ্যাসের ঝামেলাবিহীন গাড়ি চালাইতে চান তারা আমাদের কাছে গাড়িটা দেখবেন। এলপিজিতে সুন্দর করে লাগানো হয়েছে। আমি গাড়ির ভিতরটা একটু দেখাই দিব, আপনারা একটু বাইরের লোকটা দেখেন। আমাদের গাড়ির বাইরের লোকটা কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে। সাদা কালার, সাদা কালারের মধ্যে গাড়ির রিংগুলো হচ্ছে কিন্তু সিলভার কালার এবং রিংগুলো খুব সুন্দর। আমি যদি এই পাশে চাকা ভিডিও আপনাদের দেখাই দিই, চাকাগুলো কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং বেশি দিন ইউজ হয়নি।
আপনারা দেখতে পাবেন গাড়িতে কিন্তু সুন্দর দুইটা স্টিল বাম্পার ইউজ করা হয়েছে। আপনাদেরকে নিয়ে কিন্তু স্টিল বাম্পার ইনস্টল করতে হবে না, এটা আপনার গাড়ির সাথে পেয়ে যাবেন। গাড়ির হেডলাইট, ব্যাকলাইট এবং ইত্যাদি সবকিছু ভালো অবস্থায় আছে, সচল অবস্থায় আছে। আপনারা যখন গাড়ি সরাসরি দেখতে আসবেন এগুলা দেখে নিয়ে যাবেন। আর অনেক ভাইরা বলেন যে ভাই আপনার কাছে খোলা কাটা মায়ের আছে কিনা। আমার গাড়ির সামনে পিছনে দুইটা গ্লাস অরিজিনাল, সামনেটা আপনারা নোটিস করছেন কিনা জানি না, তারপর আপনাদের জ্ঞানার্থে আমি একটু দেখ, আপনারা কিন্তু সামনে পিছনে গ্লাস অরিজিনাল দেখতেছেন। তারপর আপনারা যখন সরাসরি আসবেন যাচাই করবেন। আমি যদি খোলা কাটা এগুলো একটু দেখাই দিই, আসলে আপনারা বুঝবেন কিনা জানি না, ভিডিওতে সুন্দর আসবেন কিনা, কিন্তু আমাদের কাছে কোনো খোলা কাটা নেই, একদম ফ্রেশ অবস্থায় আছে। পিছনের সিট সুন্দর অবস্থায় আছে, যেগুলো আপনারা দেখে নেবেন। চিপা চাপা যা আছে সবকিছু অরিজিনাল অবস্থা আছে এবং ফ্রেশ আছে। আমি যদি আপনাদেরকে বনারটা খুলে একটু দেখাই, আমি ভিডিওটা খুব বেশি বড় করবো না, আপনারা একটু ভিতরের অবস্থা দেখে নেবেন, খুবই ফ্রেশ অবস্থায় আছে। টয়োটার অরিজিনাল ইঞ্জিন, এবং নিজস্ব গাড়িতে বড় ইঞ্জিন আসে। আপনারা যদি চেজ নাম্বারটা দেখাই, আপনি একটু খেয়াল করবেন, চেজ নাম্বারটা ভিজুয়াল অবস্থায় আছে, খুবই সুন্দর অবস্থায় আছে। যদি এই ধরনের গাড়ি কেনার ইচ্ছা প্রকাশ করে থাকেন তাহলে অবশ্যই আজকে আমার গাড়িটা দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আর দাম এবং বিস্তারিত জানতে হলে আমার স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, আমি সকল ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। আল্লাহ হাফিজ।